বাবা মা যেমন সন্তানকে মোহাব্বত করার কারণে দুশ্মন চিনায়া দেয়, এই ছেলেটা দুষ্ট, এর সাথে চলবা না, এ আমাদের দুশ্মন, তার সাথে বেশি মিলবা না, সময় সুযোগ মতন তোমার ক্ষতি করে দিতে পারে। সন্তানকে তার বাবা মা যতটুকুন মোহাব্বত করে তার চাইতে অনেক বেশি সর্বোচ্চ মোহাব্বত আপনাকে আমাকে করেন আমাদের আল্লাহ। কে মোহাব্বত বেশি করে আমাদের? মা বাপ না আল্লাহ? আরো জোরে আওয়াজ করে বলেন, মোহাব্বত বেশি কার? আল্লাহর মোহাব্বত বান্দার জন্য সবচেয়ে বেশি। মা বাবার নাফরমান হলে পরে ঘর থেকে বের করে দেয়, সম্পদের ভাগ দেয় না, অন্যজনের রাগ করে লেখে দিয়ে দেয়। সারা জনম আল্লাহ পাকের নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতি থেকে নাম কাটে না সহজে। যদি জীবনের শেষ ভাগ পর্যন্ত ঈমান রাখে, দিলের ভেতরে যদি তার এই বিশ্বাস থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেন দাখালাল জান্নাহ। আল্লাহ তাআলা বান্দাকে এত মোহাব্বত করে যে এই বান্দাকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবে। এ কারণে মোহাব্বতের সাথে আল্লাহ তাআলা বলেন, এই বান্দারা, তোমরা কিন্তু নিরাপদ না, তোমাদের দুশ্মন আছে, তোমরা নিশ্চিন্ত জান্নাতে আসতে পারবা না, রাস্তায় বাধা আছে, দুশ্মন আছে তোমাদের। এবং আল্লাহ তাআলা দয়া করে দুশ্মন চিনায়া দিলেন, শুধু চিনায় নাই, নাম বলে দিলেন। নাম বলে সুস্পষ্ট করে আল্লাহ তাআলা বলে, ইবলিস শয়তান কিন্তু তোমাদের দুশ্মন, আমার কাছে আসতে কিন্তু ইবলিস শয়তান বাধা। তুমি চাইবে আমার কাছে আসতে, শয়তান চাইবে তোমাকে দোজকের আগুনে ফেলতে, তোমার সাথে দুশ্মনী করবে, আদাওয়াতি করবে। জান্নাত পর্যন্ত আমার কাছে পৌঁছা কিন্তু এত সহজ না, দুশ্মন আছে কিন্তু। আবার আমাদের এক বুজুর্গ বলে, জান্নাতে পৌঁছা সবচাইতে সহজ।
জানো জান্নাতে যাইতে কতক্ষণ লাগে? জান্নাত কত দূর? আসলে জান্নাত কত দূর? জান্নাত তো অনেক দূর। সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের সীমানা শুরু। ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহার বড়ই গাছ থেকে জান্নাতের সীমানা শুরু। আর মানুষের আসল বাড়ি হলো এই জান্নাত। এ কারণে কোনো বুজুর্গ বলে, আমারে বড়ই পাতার পানি দিয়ে গোসল দিয়া দিস, আমি বড়ই গাছের হেই পারের লোক। মানুষ মনে করে যে এটা বুঝি সুন্নতি নাকি? না, এটা কোনো বুজুর্গের আমল। দেহের ভেতরে যদি বড়ই পাতার পানির ছোঁয়াও শেষ বেলায় রয়, বড়ই পাতার পানি প্রমাণ করবে বড়ই গাছের ওই পারের সাথে সম্পর্ক। এটা একটা নেক ফালি। সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের সীমানা শুরু। সিদরাতুল মুনতাহা কত দূর? জমিন থেকে প্রথম আসমান কত দূর? জমিন থেকে প্রথম আসমান পাঁচশো বছরের পথ। আসমানের দৈর্ঘ্য পাঁচশো বছরের পথ। অর্থাৎ জমিন থেকে প্রথম আসমানের ছাদ পর্যন্ত পৌঁছতে এক হাজার বছরের পথ, দ্বিতীয় আসমানের ছাদে পৌঁছতে দুই হাজার বছরের পথ, তৃতীয় আসমানের ছাদে পৌঁছতে তিন হাজার বছরের পথ। অর্থাৎ সপ্তম আকাশের ছাদ পর্যন্ত পৌঁছার রাস্তাটা এত লম্বা, সাত হাজার বছরের পথ। যে সাত আকাশের উপরে মসজিদ আছে বাইতুল মামুর, যেটা ফিরিস্তাদের কিবলা। জমিন থেকে মসজিদ মামুরের দূরত্ব সাত হাজার বছরের পথ। জমিন থেকে মসজিদ মামুর যত দূর, মসজিদ মামুর থেকে সিদরাতুল মুনতাহা অত দূর। তার মানে সাত দুগুণে, জোরে বলেন, সাত দুগুণে চোদ্দ হাজার বছরের পথ হলো জান্নাতের সীমানা এরিয়া।
কিন্তু বুজুর্গ বলেন, আরে জান্নাত কাছে। অবশ্য আল্লাহওয়ালাদের কাছে গেলে জান্নাত কাছেই মনে হয়। মুয়াসসার চু মুরা সোহবত, মুয়াসসার চু মুরা সোহবত বজানে আশিকা আয়াদ, মুয়াসসার চু মুরা সোহবত বজানে আশিকা আয়াদ, হামি বেনম কে জান্নাত বরজমি আজ আসমা আয়াদ, হামি বিনম কে জান্নাত বরজমি আজ আসমা আয়াদ। জান্নাত তো আসলে অনেক দূর, কিন্তু আল্লাহওয়ালাদের কাছে গেলে জান্নাত নিকটে নিকটে মনে হয়। আল্লাহু আকবার জোরে করে বলেন, এবং সহজ মনে হয়। বুজুর্গ বলে জান্নাতে যাওয়া সহজ, সবচেয়ে কাছের বাড়ি জান্নাত। বুজুর্গ বলে কেমনে সবচেয়ে কাছের বাড়ি জান্নাত? কয় জান্নাত হলো আমার থেকে মাত্র দুই কদম দূর। আল্লাহু আকবার জোরে বলেন, সুবহানাল্লাহ বলেন। কয় কদম দূর জান্নাত? কয় কদম দূর? দুই কদম দূর মাত্র। দুই কদম দূর কেমনে বুঝি নাই। বুজুর্গ বলে এক কদম রাখবা নফস শয়তান দুশ্মনের উপরে, আর এক কদম রাখবা ইবলিস শয়তান দুশ্মনের ঘাড়ের উপরে। এই দুইটা শয়তানকে পায়ে দোলবা, আর তিন নাম্বার কদম যেটা ফেলবা এটা হলো আল্লাহর জান্নাত। নফস শয়তান যেটা আছে, নফস অর্থাৎ তোমার নফসে আম্মারা যেটা গুনার দিকে দৌড়ায়, এইটার উপরে একটা কদম রাখো, এটার কথা শুনো না। তুমি কথা শুনবা কার? আল্লাহর। জোরে বলেন কার? আমি আপনি কথা শুনবো কার? নফসের না আল্লাহর? নফস চায় ঘুমাইতে, কিন্তু আল্লাহ চায় আমি যেন ফজরে উঠে মসজিদে যাই। নফস চায় বাজারে ঘুরতে, কিন্তু আল্লাহ চায় আমি যেন ইবাদত করি। নফস চায় গল্প করতে, আল্লাহ চায় আমি যেন কোরআন পড়ি। নফস চায় বাজে কথা বলতে, কিন্তু আল্লাহ চায় আমি যেন জিকির করি। নফসের যত খাহেশাত আছে, এই খাহেশাত শয়তানের মাথায় এক কদম, আর ইবলিস শয়তানের মাথায় আর এক কদম, তিন নাম্বার কদম পড়বে মহান আল্লাহর জান্নাতে।
কিন্তু আমাদের তো নফসের চাহিদা পূরণ যত হয়, আল্লাহ পাকের হুকুম পালন তত হয় না, ঠিক না? আওয়াজ করে কোন না কেন, জোরে বলেন না কেন, ঠিক না? খাহেশাত যত পূরণ হয়, আল্লাহর হুকুম কি অতটা আদায় হয়? হয় না। এ কারণে আমরা দুঃখী, আমরা সুখী না। আমরা কি না? এ স্যার হইছে না, আমরা নিজের মত মতো চলি দেখি আমরা সুখী না, কারণ আমরা যা চাই তা তো হয় না, আমরা যা চাই তা হয় না, কিন্তু আল্লাহ যা চায় তা হয়। তাই আল্লাহর মত মতো চললেই তো সুবিধা হয়। কি কথা বলেন না? হাসিনা যা চাইছে তাই কি হইছে? সে খাইতে চাইছে, অনেক রান্না করছে, রেখে চলে গেছে। সে গণভবনে বসে থাকতে চেয়েছে, কিন্তু থাকতে পারে নাই, বিদায় নিয়ে চলে গেছে। খালি হাসিনা না, এদেশের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায় যারা জুলমের শাসন করেছে, তারা ইচ্ছে করেছে একটা নৌকা ছাড়া কেউ যেন অন্য আর কিছু চোখে না দেখে, কিন্তু আল্লাহ চাইছে আর একটা। এখন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি যা চাই তা তো হইব না। এজন্যে আমার চাওয়াটা পূরণ করার নাম সুখ না, আল্লাহর ইচ্ছা পূরণ হলো সুখ, শান্তি। আল্লাহর ইচ্ছা পূরণের মধ্যে, খাহিসাত পূরণের মধ্যে শান্তি না, আল্লাহর হুকুম পালনের মধ্যে শান্তি, গোলামির ভেতরে শান্তি, আজাদির ভেতরে শান্তি না। যদি নিজের মত মত পথ বাস্তবায়ন করে করে চলতে চাই তাহলে দুঃখ পাওয়া লাগবে, কিন্তু আল্লাহর হুকুম মাইনা যদি চলি তাহলে কোনো দুঃখ নেই। বুজুর্গকে যায় বলে, আপনি কেমন আছেন? খুব ভালো আছি, খারাপ থাকবো কেন? আমার মতো সুখী মানুষ হয় যার কথায় সূর্য উঠে, যার কথায় চন্দ্র উঠে, যার কথায় বৃষ্টি হয়, যার কথায় রোদ উঠে, যার কথায় গাছে ফল হয়, ফুল হয়, এরকম মানুষের কি আর কোনো দুঃখ থাকে নাকি? এ লোক হাসি আর কয় কি মাথা মাথা খারাপ হয়েছে নি? হ্যার কথায় সূর্য উঠে, হ্যার ইচ্ছায় সূর্য উঠে, হ্যার ইচ্ছায় সূর্য ডুবে যায়, হ্যার ইচ্ছায় বৃষ্টি হয়, তার ইচ্ছায় নাকি রোদ হাসে।
তার ইচ্ছায় পানি বয়ে যায়, বাতাস বয়ে যায়। এটা কেমনে কি বলেন বুঝি না। বুঝবা কেমনে? আসলে আমি এমন একজন বান্দা যে আমার নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই, আমি কাজে লাগাই না ওইটা। আমার সব ইচ্ছাটা আমি আমার আল্লাহর ইচ্ছার কাছে বিক্রি করে আমার নফসকে আমি দাবায় ফেলেছি। এবার জগতে যা হয় আল্লাহর ইচ্ছায় সব এগুলো আমার ইচ্ছা হয়ে গেছে। আমার নফস শয়তান যেটা, এটার গোলামি আমি করি না, বুজুর্গ বলে, কারণ এটা শয়তান, ওর খাহেশাত পূরণ করে শেষ করার না। আর আরেকটা শয়তান হলো ইবলিস শয়তান। একটা হলো নফস শয়তান, আর একটা হলো ইবলিস শয়তান। দুই শয়তানের মাথায় দুই কদম, তৃতীয় কদম আল্লাহর জান্নাতে। আল্লাহু আকবার। তো এখানে যারা আজকে এখানে বসে রয়েছেন, ওই বাজারে যারা রয়েছে, তাদের কানেও মাইকের আওয়াজ যাইতেছে, তারা তাদের নফস বলতেছে, ধর এনে বয়ে বয়ে শুনি, ওনে যাওন লাগবো আর। কিন্তু নফসের চাহিদা মতো শুনলে সব একরকম, আর সুন্নত তরিকায় শুনলে সব নফসের গোলামি না, গোলামি হবে একমাত্র কার? জোরে আওয়াজ করে বলেন, আল্লাহর। আরেকটা হলো শয়তানের ইত্তেবা না, ইত্তেবা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইবলিস শয়তানের ধোঁকা থেকে জীবনে বাঁচতে হইব। কোন মুমিন যদি ইবলিসের ধোঁকা থেকে নিজের না বাঁচায়, তাহলে ইবলিস শয়তান কিন্তু মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও তাকে বেঈমান বানায় ফেলবো। বহুত লোকরে নাস্তিক বানায় ফেলাইছে, বহুত ইমানদারকে মুরতাদ বানায় ফেলেছে, বহুত ইমানদারকে ইমান নষ্ট করে তাকে বেঈমান বানায় ফেলছে ইবলিস। কারণ ইবলিসের প্রথম আক্রমণ হয় মুমিনের ইমানের উপর। ইবলিসের পণ হলো এই মানুষটা যেন ইমান নিয়ে কবরে না যায়, এই চেষ্টা করতে থাকে, মরণের আগ পর্যন্ত তাকে ধোঁকা দিতে থাকে, মৃত্যুর সময় পর্যন্ত তার মুখে যেন ইমানের বাণী কালিমা উচ্চারিত না হয় চেষ্টা করতে থাকে।
ইমান নষ্ট করে কবরে দেওয়া প্রথম প্ল্যান হয়। এরপরে যদি কারোর ইমান নষ্ট করতে না পারে, ইবলিস যদি কারোর ইমান নষ্ট না করতে পারে, তাহলে তার আমলটা নষ্ট করে, তার আমলের ভিতরে রিয়া ঢুকায়, আমলের ইখলাস নষ্ট করে দেয়। যদি আমল না ছুটাইতে পারে তাহলে আমলের দুর্বল হালত পয়দা করে দেয়। নামাজ ছুটাইতে পারে না তো তকবিরে উলাটা ছুটায়, ঠিক আছে নামাজ তো পড়বি, তকবিরে উলা শুদ্ধ পড়িস না, যা নামাজ তো পড়বি, মসজিদে যায় পড়িস না, ঘরে পড়ে আল্লাহ। এমন প্যাচে ফালায় দেয়, তার নামাজের কুওয়াত শক্তি খতম করে দেয়, ইবাদতের প্রতি একটা অনীহা ভাব পয়দা করে দেয়, গাফলাত পয়দা করে দেয়। গুনার কাজ তার যত মজা লাগে, ইবাদত তত মজা লাগে না। আল্লাহর হুকুম মানতে কষ্ট হয়। এই যে গাফলাতটা, এটা কিন্তু শয়তানের ধোঁকা, এটা ইবলিসের পক্ষ থেকে। আমাদের এই সতেরো কোটি মুসলমানের মুমিনের বাংলাদেশে ইবাদতের গাফলাত, এই রোগ, এটা ব্যাপক আকার ধারণ করেছে। এই গাফলাতের রোগে রোগী হয়ে অনেকে ইবাদত ফুল ছেড়ে দিয়েছে। ইবাদতে গাফলাত, কোন মুমিনের ইবাদতে গাফলাতটা আল্লাহ তাআলা পছন্দ করে না, ভীষণ পছন্দ আল্লাহ পাকের। মুমিন ইবাদতে গাফলতি করবে, এটা আল্লাহর পছন্দ না। সাহাবায়ে কেরামের জামাতের ভেতরে কেউ যদি গাফলাতের রোগে রোগী হইছে, তাকে কঠিন শাস্তি আল্লাহর রসুল প্রদান করেছেন। আমি মাঝে মধ্যে চিন্তা করি, নবীজি সাহাবীদেরকে যেই পরীক্ষা নিছেন, আজকে আমাদের সতেরো কোটি মুসলমানের বাংলাদেশে যদি আমাদের ইমানটা রসুল থেকে দেখতেন, তাহলে আমাগরে যে কি করতেন এটা আল্লাহ তাআলা জানে। অথচ সাহাবায়ে কেরামের ইমান, সাহাবায়ে কেরামের ইমান তো উঁচু ইমান, সাহাবায়ে কেরামের তাকওয়া তো উঁচু তাকওয়া। জান্নাতের সরাসরি সার্টিফিকেট পাওয়ার পরেও কান্দে। নবী বলছে তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, হের পরেও হে কান্দে। নবী বলছেন তুমি বিনা হিসাব জান্নাতে যাইবা, এরপরেও সে রোনাজারি করে। কতটা ঈমান, কতটা ভয় আল্লাহ পাকের সাহাবীর হৃদয়ে। আমাদের হৃদয়ে তো আল্লাহর ভয় নাই।